ছাদ ঢালাই হয়ে গেছে, কিন্তু সারাদিনে বেশি সময় লাগার কারণে এখন আমরা গলা দিতে পারি নাই বা এখন গলা দেওয়ার সময় নেই, আর গলা দিতে অনেক জনবল লাগে। তো জল ছাদ কিভাবে দিব এই নিয়ে প্রায় প্রতিটি মালিকেরই প্রশ্ন থাকে যে আমি ঘোলা দেই নেই বা ঘোলা পরের দিনে দিয়েছি, কিন্তু আপনারা ইঞ্জিনিয়াররা বলেন যে ঘোলা না দিতে বা সেদিনে ঘোলা দিতে হবে। তো এই নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিওটি, আপনার অনেকটা ধারণা আসবে। আপনি ধৈর্য সহকারে মন দিয়ে ভিডিওটা দেখুন বা শুনুন। দেশ ও দেশের বাইরে যারা আজকে এই ভিডিওতে নতুন বা আমার পূর্ব থেকে ভিডিওগুলো দেখে থাকেন, আমি সব সময় কীভাবে একজন মালিক তার খরচ কমায় বা কী কী উপকারে আসে শুধু একটু সময় দিলে এবং আমার এই ভিডিওটাতে অনেক ধারণা পেয়ে থাকে। তো আজকে যেহেতু আমি জল ছাদ নিয়ে বলবো আপনাদের, তো জল ছাদ নিয়ে সম্পূর্ণ ভিডিওটা থাকবে। অনেকে ঘোলা দিয়ে রেখে মাসকে মাস বা দিনকে দিন রেখে দিচ্ছে, সেই ছাদে জল ছাদ করার কোনো তার লক্ষ্য নেই, কিন্তু তার সেই সমস্যাগুলো সেভ করতে হচ্ছে বা সেই সমস্যাগুলো পড়তে হচ্ছে। ছাদ হয়ে যাওয়ার পর আমরা যে দেখি সেই ছাদটি অসমতল থাকে বা একটু খাসকাটা খাসকাটা থাকে। কেন থাকে? কারণ আমরা যখন পাটটা মারে মিস্ত্রিরা বা ভাইব্রেটর করে তখন তাতে সেই দাগ পড়ে যায় সেই ছাদে। তো এসব থাকলে তো অবশ্যই আপনার জল জমে থাকবে। এখন তার উপরে যতই ঘোলা মারেন সেই খাসকাটাগুলো পূরণ করতে চায়, কিন্তু কিছুদিন পরে এমন হয়ে যায় যে সেগুলো পাপড়ের মতো উঠে আসে, তাপমাত্রার কারণে সেগুলো পাপড়ের মতো উঠে আসে। তো কেন উঠে আসে এই নিয়ে শেষে আমি বলবো। তো এখন আমি বলতেছি এই জলছাদ দেওয়ার জন্য আপনি আজকে ঢালাই করতেছেন, তো একটা ছাদ ঢালাই করতে যাদের ছোট ছাদ নয়শো আটশো স্কোয়ার ফিট তাদের তো চার পাঁচ ঘন্টায় ঢালাই শেষ হওয়া হয়ে যায়, কিন্তু যাদের বিশাল ছাদ সারাদিন ছাদ ঢালাই করছেন কিন্তু পরের দিনে ঘোলা দিচ্ছেন। তাই আপনারা কি করছেন যে আমার ঘরের ছাদটি যেন পরিষ্কার সমতল থাকে এবং একটা পাইপ দিয়ে একপাশে সব জলটা পড়ে যায়, কিন্তু মিস্ত্রিরা কি করছে, মিস্ত্রিরা পরের দিনে ঘোলা মারছে আপনার সেই ছাদটিতে। এখন আমি বলবো যে আপনার ছাদটি ছোট, আটশো বললাম নয়শো স্কোয়ার ফিটের আপনার ছাদটি, ছাদটি ছোট, পাঁচ ঘন্টার মধ্যে আপনি সমাপ্ত করেছেন, ঢালাই কাজ সমাপ্ত করেছেন। আমি বলবো যে আপনি সেখানে ঘোলা না দিয়ে সাথে সাথে আপনার জল ছাদ তৈরি করে ফেলুন। সেই ছাদটি একটা ভালো পাকাপোক্ত মজবুত দীর্ঘস্থায়ী ছাদ হবে। এর মধ্যে ফের আবার কিছু কথা আছে যে এখন এটার মধ্যে এখন চলে আসে তাপমাত্রাটা। যদি আবার আবার তাপমাত্রাটা আপনার বেশি থাকে তিরিশ পঁয়ত্রিশ তাপমাত্রা চলতেছে এখন, আমার ছাদ পাঁচ ঘন্টার মধ্যে ঢালাই শেষ হয়ে গেল, এখন আমি জল ছাদ করবো কিনা? এখন আপনি করতে পারবেন না। এই যে একটা মশলা বা সিমেন্ট যে একটা বন্ড যে তৈরি হচ্ছে, আমরা ভাইব্রেটর করছি, পাট্টা মারছি, তো এই যে সময়টা, তো এর জন্য তো তাকে নির্দিষ্ট জমাট বাঁধানোর জন্য সেই সারফেসটাকে একটা সময় দিতে হবে। তো এই সময়টা দেওয়ার জন্য যে উপর থেকে যে তাপমাত্রাটা আসার কারণে সেখানে সেই সিমেন্টটা একটু দেরিতে জমাট বাঁধানোটা শুরু করবে। আর যদি আপনার তাপমাত্রাটা নিচে থাকে, পঁচিশ থাকে, বিশ থাকে, বিশ পঁচিশের মধ্যে আপনার আপ ডাউন করে বা শীতকালের, তাহলে আপনি সাথে সাথে দিতে পারেন। কারণ কি, যখন ভিতরে সে জমাট বাধ্যতা সৃষ্টি হচ্ছে বা ফাঁকা ফাঁকা সেই ভিতরে সিমেন্টের যে ফাঁকাগুলো সেগুলো জমাট বাঁধানো শুরু করেছে, কিন্তু তার উপরে যখন আপনি একটা মোটা আস্তরণ দিয়ে থাকবেন তখন সে ভিতরের যে সিমেন্টের যে বাষ্পটা বা গরম যে ইয়েটা সেটা বের হতে পারবে না, তখন আপনার সেখানে ক্র্যাক করবে বা সেখানে ঝুরঝুরাই স্থান হয়ে যাবে, যে বালিগুলো ঝুরঝুরে হয়ে গেছে, সিমেন্ট বালি ঝুরঝুরে হয়ে গেছে। এটা একটা মোস্ট আপনার লক্ষ্য রাখতে হবে যে আপনি তাপমাত্রাটা কেমন, আপনি যে ছাদটা ঢালাই করলেন আপনার ছাদটা ছোটো, আর যাদের ছাদ বড় বা আজকে সারাদিনে ছাদ ঢালাই করলেন তো আপনি পরের দিনই আপনি এটা করতে পারেন। তো আমরা বলি যে যত তাড়াতাড়ি সম্ভব আমার ছাদটা ঢালাই হওয়ার শেষেই আপনি তাড়াতাড়ি নেমে পড়ুন, কারণ আপনাকে ছাদটাকে একটা বন্ড হওয়ার সময়টাকে তাকে সুন্দরভাবে জমাট বাঁধা রাখতে হবে, যেন সেখানে কোনো নড়াচড়া ঝোঁকানোকা না হয়। তাহলে কী হবে, সেখানে ক্র্যাক করবে বা সেখানে ফাঁকা সৃষ্টি হবে। সেই কিউরিং তো আমরা পরেই করব, কিন্তু সেখানে যখন আমরা হাঁটাচলা করব বেশি মানুষ, সেখানে ফাঁক সৃষ্টি হবে, সেটা জমাট বাঁধনা সৃষ্টি হবে না। এবার আমি বলি যে ঘোলা দেওয়ার বিষয়টা, ঘোলা দেওয়ার বিষয়টা সেটা হয়ে যায় যে অনেকে পরের দিনে মিস্ত্রিরা ঘোলা দিয়ে থাকে। তো এটা ভালো একটা বিষয় যে আমরা পরের দিনে ঘোলা দিচ্ছি, আমরা সাথে সাথে সেই ছাদটি বা যে সারফেসটা জমাট বাঁধানো শুরু হয়েছে নির্দিষ্ট সময় পরে, সেটা যখন আমরা এই ঘোলাটা দেব তখন অবশ্যই আমরা দেখি যে শুধু কি আমার সেই গিট্টিগুলো বা বালিগুলো উপরে দেখানো যাচ্ছে, সিমেন্ট দেখা যাচ্ছে না। আপনারা দেখলে বুঝতে পারবেন, যদি আপনি ঘোলা না দিয়ে থাকেন ছাদ ঢালাইয়ের পরে এটা দেখতে পাবেন যে আমরা পাটটা যখন মেরেছি বা ভাইব্রেটর মেরেছি তখন সিমেন্টটা ভিতরে সুন্দরভাবে নেমে পড়েছে, কিন্তু উপরে যেটা হয়েছে বালি আর খোয়াগুলো একটু একটু পরিলক্ষিত হচ্ছে বা দেখা যাচ্ছে, এটা হয়ে থাকে। তো এর জন্য আমরা পরের দিনে ঘোলা দিয়ে থাকি। তো পরের দিনে আপনি ঘোলা না দিয়ে যদি আপনি জল ছাদ করেন, আর আমি তো পূর্বে বললাম যেটা তাপমাত্রার উপর অনেকটা নির্ভর করে, তাপমাত্রা দেখে আপনি এই কাজটা করবেন। তো ছাদ ঢালাইয়ের পরের দিনে এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং কিউরিংয়ের বিষয়টা, আমার কিউরিং নিয়ে পূর্বে একটা ভিডিও আছে যে ছাদ ঢালাইয়ের পরের দিনে কিউরিং কীভাবে করবেন, তো অবশ্যই দেখবেন সেই ভিডিওটা। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।